হ্যালো গাইস, আমি অনন্যা চলে এসেছি আজকে একটা ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তখন বাজে 11টা বাজে 10। তো চলো যাওয়া যাক, স্নান টান করে হালকা লিপস্টিক আর সানগ্লাসটা কেমন লাগছে জানিও। সানগ্লাসটা আমার আগের দিনের নেওয়া। তো এখন আমি পেয়ে গেছি টোটো, টোটোতে করে এখন চলে যাবো ওদের বাড়ি। তো ওদের বাড়ি যেতে প্রায় 25 মিনিট মতো তো লাগেই, দুটো টোটো তোমাকে চেঞ্জ করতে হবেই। তো যাওয়ার আগে চলো এর জন্য গিফট টিফট নিয়ে নিয়েছি। আর এখন টোটোতে বসে আমি একাই রয়েছি। কিছু একটা রাস্তা যাওয়ার পর কিন্তু একটা আঙ্কেল আমার টোটোতে উঠেছিল। আর এটা হচ্ছে রেলগেট। তো যাই হোক, এখান থেকে নেমে আমি আর একটা টোটো পেয়ে গেছি। তো এই টোটোটাতে উঠে পড়বো। তো আমাকে নর্মালি ভালো লাগছে আমার নিজের কাছে, সবসময় সাজা ভালো সকালবেলা। জাস্ট আমি লিপস্টিক নিয়েছি আর একটু সানগ্লাসটা পরে কানেরটা পরে চলে গেছি। তো ঠিক আছে, তো চলো যাওয়া যাক। যেতে যেতে একটু রিলস বানাচ্ছিলাম, তো রিলসটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
आगे रहियो ना पीछे रहियो, मेरा रहियो यार बस मेरा रहियो।
তো রিলস টিলস তো দেখতে পারলে, এবার চলো যাওয়া যাক। আর এদিকে আছে কৃষ্ণনগর স্টেশন, তো স্টেশনের এদিক দিয়ে যেতে হয় ওদের বাড়ি। আর এটা হচ্ছে সেই বস্ত্র বাজার, মানে হাট টাইপের ওখানটায়, ঠিক আছে? তো এবার নেক্সট একটা টোটো থেকে নামলাম, তো নেমে এখন ওদের বাড়ি চলে যাব। তো চলো গিয়ে তোমাদের বার্থডে গার্লকে দেখাচ্ছি। আর এই যে সে বার্থডে গার্ল দেখতে পাচ্ছ, ভিখারির মতো বসে আছে, কি আর বলবো আর। আর এই যে এই রান্না হচ্ছে এখন বাকি রান্নাগুলো, আর ওখানে যে রান্না বসে আছে।
আমি অনেকক্ষণ আগে এদের বাড়িতে, তো এখন আমি রান্না করব পায়েস। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ। তো চলো পায়েসটা রান্না করতে বসানো যাক। আর এখানে দেখো আমি এখন বসিয়ে দিয়েছি হাঁড়িটা। হাঁড়ির মধ্যে দুধটা ভালো ফোটার পরে এর মধ্যে যেগুলো দিতে হবে, যেটা দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। পায়েসটা কিন্তু বেশ ভালোই হয়েছে, তোমাদের সাথে লাস্ট পর্যন্ত আমি শেয়ার করব। আর দুধটা অনেকক্ষণ ফোটার পরে চালটা দিয়ে নিলাম, ঠিক আছে? আর এখানে একটু গরম দুধের মধ্যে কাজু আর কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি। আরে দেখো দেখতে পাচ্ছ আমি এসে একটা কিন্তু ওর ড্রেস পরে নিয়েছি। তো এই ওর বাড়িতে এসে ওর ড্রেসই পরলাম। আর আমি কিন্তু এখনও ওদের বাড়িতেই আছি। তো আজকেই ব্লগটা এডিট করে আমি আজকেই পোস্ট করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন জানি না আমি কি করছিলাম, তো এখন হচ্ছে ওগুলো একটু দেখা দেখি করছিলাম।
এই পটল অত খাই না, একটা দুটো দে, আমি পটলই খাই না। আমি হ্যাঁ পাঁচ তো
তো গাইস এখন পায়েস রান্না হচ্ছে, পায়েসটা প্রায় অনেকটা হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো পাচ্ছ কতটা সুন্দর। এখনো পুরো তৈরি হয়নি।
হ্যাঁ এমন রান্না করছে দেখো, একদিন ভাতার উপরে পটল সবচেয়ে তুলে দিয়েছে।
তো নিজেকে একটু দেখাই। এই যে আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছে গাইস। আর এই যে এই বার্থডে গার্ল আজকে ভিখারি গার্ল হয়ে আছে। আর দেখো নিজের জন্য নিজেই কাজ করছে।
কি করবো বলো?
এ ও কত কথা ভালো হচ্ছে, ওই থালাটা তোর নাকি?
গেছে।
চুপ। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ওকে সুন্দর করে আমরা সাজিয়ে গুজিয়ে দিয়েছি। তো আগেই ভেবেছি ও খাবে, ওর এত খেতে ইচ্ছা করছিল। আর এই যে আমি এখানে, আর এখানে হচ্ছে পায়েস হচ্ছিল এই আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর আমি কোনো ভয়েস ওভার দেবো না, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। টাটা। তো গাইস এখানে তুলে নিচ্ছিলাম পায়েস, তো পূর্বাশা আমাকে ভিডিও করে দিচ্ছিল এই আর কি। তো চলো পায়েসটা আমি আর একটু মানে মাখা মাখা হবে, এখনও হয়নি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমাদের কি অবস্থা, চারকোল তো আবার
এই সাইডটা ভালো লাগছে না বাবার বিচির সিদ্ধ। দেখ এবার তোরা।
তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে চারকোল টারকোল মেখে নিচ্ছি। তো ওরা যাবে স্নান করতে, আর আমি একটু ভিডিও করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি। আমাদের তিন পেতনিকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো কালকে পেয়ে যাবে আরও একটা নতুন ব্লগ, তো ওয়েট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো।